মুআজ্জাজ সামিঈন কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইজ্জতের প্রতি হামলা করা হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়ব কে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমকে পাগলের সঙ্গে তাশবীহ দেওয়া হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমকে জ্ঞানকে জানোয়ারের সঙ্গে তুলনা করা হচ্ছিল। মুআজ্জাজ সামিঈন কেরাম, তখন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বারেলির সরজমিন থেকে একাই তিনি মোকাবেলা করেছিলেন আর সমস্ত প্রশ্নের উত্তরে তিনি একাই জবাব দিয়ে তাদেরকে লাজবাব করেছিলেন। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত এমনই সেই জাত, ওনার বাড়িতে যখন এক সাইল আরাবিয়ান লেবাসে আরবিক ভাষায় যখন সওয়াল করে, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাইল ব্যক্তির আরবিকে ফাসিহ আরবিতে ওনার উত্তর দিয়ে তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ্জাজ সামিঈন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন 4 বছর 4 মাস 4 দিন, শিক্ষিত খানদান, সিস্টেম শিক্ষিতভাবে সুন্নতে রাসূলের মোতাবিক তাদের আমল চলাফেরা সুন্নতে রাসূল মোতাবিক। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন 4 বছর 4 মাস 4 দিন, বিসমিল্লাহ খানি হয়। আমরা বিসমিল্লাহ খানি আমাদের পরিবেশে আমরা সেটা বুঝি না। বুজুর্গানে দিনের আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ালিদ গিরামি হযরতে নকি আলী খাঁ এবং উনার দাদা রাজা আলী খাঁ বিসমিল্লাহ খানির জন্য একজন মুআজ্জাজ শিক্ষককে ডাকলেন। সামনে কায়দা বাগদাদি রাখা হলো, দিনী তালিম শুরুয়াত হচ্ছে। 4 বছর বয়সে হুজুর আলা হযরত দিনী তালিম আরম্ভ করলেন, দিনের শিক্ষা অর্জন করা আরম্ভ করলেন। দেখুন কত দ্রুতভাবে তিনি দিনের শিক্ষাকে কমপ্লিট করছেন। 4 বছর 4 মাস 4 দিনে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বিসমিল্লাহ খানি করানো হয়, ওস্তাদ পড়াতে লাগলেন আলিফ বা তা সা। শেষ পর্যন্ত উনি পড়াতে লাগলেন। যখন পৌঁছে গেছেন আলিফ লাম আলিফ, আলা হযরত থেমে গেলেন। ওস্তাদ বলছেন, বড় বাবু পড়ো বাবু, লাম আলিফ। আলা হযরত খামোশ হয়ে গেলেন। তিনি প্রশ্ন করলেন, হুজুর পড়েছি, যেহেতু আমি লাম আলিফ দুটা শব্দ দুটা অক্ষরই আমি পড়েছি, আবার লাম আলিফ একসঙ্গে, সেটা আবার কি করে হতে পারে? মুফরাদাত শব্দ, মুফরাদাত আমি পড়ে আসছি, আলিফ বা তা সা এক একটা অক্ষর আমি পড়ে আসলাম, আলিফও পড়লাম লামও পড়লাম, আবার একসঙ্গে লাম আলিফ যুক্ত করে আবার তার মধ্যে কি করে আসতে পারে? মুআজ্জাজ শিক্ষক আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্ন শুনে তিনিও খামোশ হয়ে গেলেন। পার্শ্বে ছিলেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা যান হযরত রাজা আলী খান, তিনি বলতে লাগলেন, আহমদ রাজা, শিক্ষকের কথার প্রতি আমল করো, শিক্ষক যেটা বলছেন সেটা পড়ো। মুআজ্জাজ সামিন কেরাম, কিন্তু হযরত রাজা আলী খান তিনি ছিলেন এক আল্লাহর বিশিষ্ট কামিল ওলি। তিনি বুঝতে পারলেন এই ছেলে আম ছেলে নয়, সাধারণ ছেলের মতো এই ছেলে নয়। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমতো প্রশ্ন শুনে হযরত রাজা আলী খাঁ তিনি অনুভব করলেন, তিনি তার রাজের কথা তিনি বুঝতে পারলেন, তিনাকে তিনি মুলাহাজা করলেন, তিনি বুঝতে পারলেন আহমদ রাজা কোনো আম সাধারণ ছেলের মতো নয়, বরং তিনি এক পায়ে বুজুর্গ, তিনি এক বিশাল বড় হয়ে এক বিশাল আল্লাহর ওলির পরিণত হবে। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্ন শুনে হযরত রাজা আলী তিনি চিন্তা করলেন, আলা হযরত যেহেতু প্রশ্ন করেছেন, সে বাচ্চা যেহেতু প্রশ্ন করেছেন, উত্তর দেওয়া খুব জরুরি। যেহেতু রাজের কথা যদি আজকে তাকে না বলি, তাহলে এই বাচ্চা মুআজ্জাজ সামিন কেরাম তার সে রাজের কথা সে বুঝবে কি করে? হযরত রাজা আলী খাঁ তিনি বলতে লাগলেন, বেটা শোনো, প্রথমে যেটা তুমি পড়েছিলে সেটা আলিফ নয়, সেটা হচ্ছে হামজা। এখন তুমি যা পড়ছো লামের সঙ্গে যুক্ত করে লাম আলিফ, সেটা হচ্ছে আলিফ। আর পূর্বে যে পড়েছিলে সেটা ছিল না আলিফ, সেটা ছিল হামজা। হামজা আলাদা, আলিফ আলাদা। যার ফলে তুমি শুরুয়াত যেখান থেকে করেছিলে আলিফ বা তাসা বলে, সেটা বাস্তবে সেটা আলিফ নয়, সেটা হচ্ছে হামজা। আর আলিফ যেহেতু সাকিন হয়, আলিফকে কোনো অক্ষরে যতক্ষণ পর্যন্ত কোনো অক্ষরের সঙ্গে না মিলাবেন তাকে পড়া যাবে না। সাকিন যে অক্ষর সাকিন থাকে তাকে পড়া যায় না। আলিফ যেহেতু সাকিন হয়, যার ফলে লামের সঙ্গে তাকে যুক্ত করে পড়তে হয়।
আলা হযরত বলতে লাগলেন, হুজুর যদি কথা এটাই থাকে, আলিফ সাকিন আছে তাকে সিঙ্গেল পড়া যায় না, আপনি সে আলিফকে বায়ের সঙ্গে লাগিয়েও তো পড়তে পারতেন, তায়ের সঙ্গে লাগিয়েও তো আপনি পড়তে পারতেন, জিমের সঙ্গে লাগিয়েও তো আপনি আমাকে পড়াতে পারতেন, লামের সঙ্গে কেন তাকে যুক্ত করে আমাকে পড়াচ্ছেন? আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্ন শুনে হযরত রাজা আলী খাঁ তিনি রাজের কথা বুঝতে পারলেন। বলছেন, বেটা শোনো, अलिफ और लाम के साथ सीरतन सूरतन दोनों ताल्लुक है, দুই ধরনের সম্পর্ক রয়েছে। হযরত রাজা আলী খাঁ তিনিও খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন, বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন, শিক্ষিত তিনিও কম ছিলেন না। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আলিফ সাকিন হয়, বুঝলাম তাকে সিঙ্গেল পড়া যায় না, লাম আলিফের লামের সঙ্গে মিলিয়ে আপনি পড়লেন, সে আলিফকে তো আপনি বায়ের সঙ্গে লাগিয়ে পড়তে পারতেন, তায়ের সঙ্গে লাগিয়েও তো আপনি পড়তে পারতেন, জিমের সঙ্গে লাগিয়েও তো আপনি পড়তে পারতেন, লামের সঙ্গে লাগিয়ে কেন আপনি পড়ছেন? মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরতের দাদা যান হযরত রাজা আলী খাঁ তিনি বলতেন, তিনি উত্তরে বললেন, বেটা শোনো, আলিফ और লাম কে সাথ सीरतन और सूरतन গহরা তাল্লুক है। আলা হযরতকে তিনি উত্তরে বলতে লাগলেন, আহমদ রাজা শোনো, আলিফ এবং লামের মধ্যে সম্পর্ক রয়েছে, তাদের দুই অক্ষরের ঘনিষ্ঠতা রয়েছে। আলা হযরতের দাদা বলতে লাগলেন, বেটা শোনো, সেটা কি করে, যখন আপনি আলিফ যখন লিখবেন, আলিফ যখন আপনি বানান করে লিখবেন, আপনি লিখবেন আলিফ বা হামজা লাম ফা, বিচে লাম আসে। আলিফ যখন আপনি লিখতে গেলেন বিচে আসে লাম, এবার আপনি লাম লিখুন বানান করে, বিচে আসবে আলিফ। তো আলিফ আর লামের সঙ্গে একটা সিরাতান সুরাতান ঘনিষ্ঠতা রয়েছে, সম্পর্ক রয়েছে, যার ফলে আলিফকে যদিও বায়ের সঙ্গে লাগিয়ে পড়া যেত, তায়ের সঙ্গে যুক্ত করে পড়া যেত, জিমের সঙ্গে যুক্ত করে তাকে পড়া যেত, কিন্তু আলিফ আর লামের মধ্যে যা ঘনিষ্ঠতা ছিল সেটা প্রকাশ পেত না, যার ফলে আলিফকে, আলিফ তুমি যে পূর্বে পড়েছে সেটা বাস্তবে আলিফ নয়, বরং সেটা হচ্ছে হামজা। আর এখন লামের সঙ্গে যেটা তুমি যুক্ত করে তুমি পড়ছো বা তোমাকে পড়ানো হচ্ছে সেটা হচ্ছে আলিফ। মুআজ্জাজ সামিন কেরাম, যার ফলে লাম এবং আলিফের দুইজনে দুই অক্ষরের ঘনিষ্ঠতার কারণে এক অপরের সঙ্গে যুক্ত করে তাকে পড়ানো হচ্ছে। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা যান যখন এমতো উত্তর দিলেন, আলা হযরত খামোশ হলেন, চুপ হয়ে গেলেন। মুআজ্জাজ সামিন কেরাম, চিন্তা করুন, এটা ওয়াকিয়া বলার উদ্দেশ্য নয়, বুঝানোর উদ্দেশ্য হচ্ছে 4 বছর 4 মাস 4 দিনের বাচ্চা এত ভয়ানক, এত বড় গভীরভাবে প্রশ্ন করবে, আপনি চিন্তা করতে পারেন সাধারণ সাধারণ বাচ্চা এমতো প্রশ্ন সে করতেও পারে না। আজকে আমরা মাদ্রাসাতে ছেলেদের পড়াই, প্রাইমারি থেকে নিয়ে ফাজিলাত পর্যন্ত লেখাপড়া করায়। এই মতো গভীরভাবে প্রশ্ন ফাজিলাতের ছেলেও, যেই ছেলে ফাজিলাতে পড়েন মাওলানা, সে ক্লাস পাস করে মাওলানার তাকে দাস্তার দেওয়া হবে, এই মতো গভীরতার প্রশ্ন তার থেকেও আমরা শুনতে পাই না। কিন্তু আলা হযরত 4 বছর বয়সে এত গভীরভাবে তিনি বিশাল একটা প্রশ্ন করে তুললেন। আলা হযরতের দাদা তিনি বুঝতে পারলেন এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা নয়, আম বাচ্চা নয়, বরং সেই বাচ্চা হচ্ছে খুব এক আগে গিয়ে এক বিশাল আল্লাহর ওলির পরিণত হবে। মুআজ্জাজ সামিন কেরাম, আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু এমতো তিনি ইলমে দ্বীন হাসিল করতে থাকেন। উনার ওয়ালিদ গ্রামী হযরত নাকি আলী খাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি ইলমে দ্বীন হাসিল করতে লাগলেন। তিনি মুয়াররিখিন বলছেন 13 বছর 10 মাস প্রায় উলুমে দ্বীন মুরাওয়াজা, যে মাদ্রাসায় আমরা আপনার পার্শ্বে মাদ্রাসা চিন্তলা রয়েছে বা আশেপাশে আর বড় বড় ইদারা রয়েছে, ফাজিল কোর্স করতে 14 বছর বা 12 বছর সময় লাগে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু 13 বছর 10 মাস প্রায় এই অল্প সময়ের মধ্যে তিনি সমস্ত উলুমকে কমপ্লিট করে নিলেন। মুআজ্জাজ সামিন কেরাম, এ হচ্ছে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান। 13 বছর বয়সে, 13 বছর 10 মাস বয়সে তিনি মুরাওয়াজা উলুমে দ্বীন সম্পূর্ণভাবে কমপ্লিট তিনি ইলমে দ্বীন হাসিল করে নিলেন। একজন কাবিল যোগ্য আলিমের পরিণত হয়ে গেলেন। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইলমে দ্বীন কমপ্লিট করলেন, প্রথম ফতোয়া যা তিনি লিখেছিলেন সেটা হচ্ছে রাজাতের মাসলা। রাজাতের মাসলা যখন তিনি সেই ফতোয়া যখন তিনি দিলেন, সেই প্রশ্ন উত্তর লিখে যখন উনার ওয়ালিদ গ্রামী হযরত নাকি আলী খাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন তিনি পেশ করলেন, হযরত নাকি আলী খাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রশ্নের উত্তর দেখে তিনি দাঙ্গ রয়ে গেলেন, তিনি হায়রান হয়ে গেলেন। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের উত্তরকে দেখে তিনি বলতে লাগলেন, বেটা আজ থেকে তুমি এই দারুল ইফতাতে বসবে, এই মাসলাতে আজ থেকে তুমি বসবে, আর ফতোয়া নবিসির কাজ, ফতোয়া লেখার কাজ তুমি আজ থেকে করবে। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 14 বছর বয়সে মাসনাদে ইফতা, অর্থাৎ যেই জায়গাতে বসে মুফতিয়ানে কেরামগণ প্রশ্নের উত্তর লেখেন, ফতোয়া দেন, সেই জায়গায় বসে তিনি 14 বছর বয়সে তিনি সেই জায়গাতে বসে গেলেন। আর যত ফতোয়া আসতো, যত প্রশ্ন আসতো, সমস্ত প্রশ্নের উত্তর তিনি লিখতেন এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তিনি এমন ভাবে জবাব দিতেন, সেই জবাবে কোনো প্রশ্নের কোনো শোষা থাকতো না, কোনো রাস্তা থাকতো না যে এই রাস্তা এটা এই প্রশ্ন হতে পারে, এই উত্তরে এই প্রশ্ন জাগতে পারে, কোনো তিনি রাস্তা বাকি রাখতেন না। মুআজ্জাজ সাহাবিন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হচ্ছে দিমাগ, ইনার হচ্ছে জেহেন, ইনার হচ্ছে সালাহিয়ত বা কামাল। তিনি একজন আলিম, বিশিষ্ট আলিম দ্বীন ছিলেন। মুআজ্জাজ সাহাবিন কেরাম, মুআররিখিন আরো বলেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমরা, আমার মনে হয় না কোনো লাইব্রেরি, এমন কোন লাইব্রেরি আছে যে লাইব্রেরিতে ফতোয়ায়ে রাজভিয়া নেই। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফতোয়ায়ে রাজভিয়া প্রথমে ছাপা হচ্ছিল 12 জিলদে, এখন সেই ফতোয়ায়ে রাজভিয়াকে 30 জিলদে ছাপা হচ্ছে। সে ফতোয়ায়ে রাজভিয়া 22,000 পৃষ্ঠা, সেই ফতোয়ায়ে রাজভিয়াতে 6847টা প্রশ্নের উত্তর বিত্তাফসিল দেওয়া হয়েছে। মুআজ্জাজ সাহাবিন কেরাম, মুআররিখিন আরো বলেন 12 বছর আলা হযরত ফতোয়া নবিসির কাজ করেছিলেন, সেই ফতোয়াকে এখনো শায়ে করা হয়নি। মুআজ্জাজ সাহাবিন কেরাম, তাহলে ফতোয়ায়ে রাজভিয়া 22,000 পৃষ্ঠাতে একখানা কিতাব ফতোয়ায়ে রাজভিয়া 22,000 পৃষ্ঠা, যেই ফতোয়া, যেই কিতাবের মধ্যে 6847 ফতোয়া লিখিত রয়েছে, যেই ফতোয়ায়ে রাজভিয়া সম্পর্কে আপনা তো আপনা, পারায়াও অপরজন তারা বলে, তারা স্বীকার করে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাবিলিয়ত দেখে, উনার সালাহিয়ত দেখে যারা বাতিল ফিরকা তারাও সেটা আলা হযরতের জ্ঞানকে, সালাহিয়তকে তারা মেনে নিয়েছে। ইউসুফ বিন নুরি তার ওয়ালিদে গেরামি মুহাম্মদ জাকারিয়া দেওবন্দির আলিম, তিনি বলছেন আলা হযরত, তিনি লিখছেন আলা হযরত কি पैदाइश अगर हिंदुस्तान में ना होता, आला हजरत की पैदाइश अगर हिंदुस्तान में ना होती तो शायद मसला के हनफियत मिट जाती। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরতের জন্ম যদি হিন্দুস্তানে না হতো তাহলে হানফিয়ত শেষ হয়ে যেত। নিজেরা তো স্বীকার করি আলা হযরতের জ্ঞানকে, যারা দেওবন্দি ওয়াহাবি তাদের বড় বড় যারা আলিম ছিল তারাও সেটা স্বীকার করেছে। আলা হযরত যদি আজকে হিন্দুস্তানে জন্মগ্রহণ না করতেন তাহলে আজকে আমরা হানাফি নিজেকে বলি, আজকে এই হানাফিয়ার পরিচয় থাকতো না, আমরা নিজেকে হানাফি বলে পরিচয় করাতে পারতাম না। মুআজ্জাজ সামিন কেরাম, একজন দেওবন্দি আলিম বলছে, তাহলে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত, উনার শখসিয়ত কত বড় হতে পারে। মুআজ্জাজ সামিন কেরাম, ইনি হচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রায় 13 বছর 10 মাসে উলুমে মুরাওয়াজা মোকাম্মল করে কমপ্লিট করে 14 বছর বয়সে তিনি মসনদে ইফতাতে বসে ফতোয়া নবীসির কাজ করেছেন। আর সেই তার পুরো জিন্দেগিতে যত ফতোয়া তিনি নকল করেছেন, প্রায় 12 বছর ফতোয়া সেটা নকল করা হয়নি। তারপর থেকে যেগুলো ফতোয়া নকল করা হয়েছে সে একখানা কেতাব শুধুমাত্র ফতোয়া রাজবিয়া 30 জিলদে এখন আসে, সেই কেতাব সেই 30 জিলদে 22,000 পৃষ্ঠা, সে একখানা কেতাব, সেই কেতাবের মধ্যে 6847 ফতোয়া লিপিবদ্ধ রয়েছে। তাফসীল ভাবে, বিশ্লেষণ ভাবে, খোলাসা ভাবে সেই কিতাবে সেই সমস্ত প্রশ্ন উত্তর লেখা রয়েছে। মুআজ্জাজ সামিন কেরাম, ইনি হচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উলুমে মুরাওয়াজা কমপ্লিট করলেন। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আলিমে দ্বীনের সাথে সাথে তিনি আশিকে রাসূল ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পাক্কা সচ্চা আশিক ছিলেন, মুহিব্বে রাসূল ছিলেন। নবীর প্রতি জান মাল সবকিছু কুরবান করার জন্যই সর্বদাই তিনি প্রস্তুত থাকতেন, এমন একজন আশিক রাসূল। মুআজ্জাজ সামিন কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইজ্জতের প্রতি হামলা করা হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়ব কে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমকে পাগলের সঙ্গে তাশবীহ দেওয়া হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমকে, জ্ঞানকে জানোয়ারের সঙ্গে তুলনা করা হচ্ছিল। মুআজ্জাজ সামিন কেরাম, তখন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বারেলির সরজমিন থেকে একাই তিনি মোকাবেলা করেছিলেন আর সমস্ত প্রশ্নের উত্তরে তিনি একাই জবাব দিয়ে তাদেরকে লাজবাব করেছিলেন।